অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকে দ্বিতীয় আকর্ষণ প্রীতি ফুটবল ম্যাচ প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। আমি উভয় দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ যান। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের দ্বিতীয় আকর্ষণ
আকর্ষণ করছি। রাস্তার মাঝে যে সমস্ত অটোগুলি রয়েছে সমস্ত অটোগুলিকে তোমরা মাঠের থেকে দূরে সরিয়ে দাও। মাঠে যারা মাঠের দক্ষিণ পাশে যে সমস্ত চৌকিদার ভাইরা রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, অটোগুলি তোমরা অতি তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি রাস্তা থেকে অটোগুলি সরিয়ে দাও।
এ ভাইও মাঝে মধ্যে আমার একটু সেভ করুন জানি যে আমার বুর বলা হন না।
চৌকিদারদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তায় যে সমস্ত অটোগুলি রয়েছে অতি তাড়াতাড়ি অটোগুলি সরিয়ে দাও। ধন্যবাদ।
আবার কিন্তু আমাদের দ্বিতীয়ার্ধের খেলা এই মুহূর্তে শুরু হয়ে গেছে। টান টান উত্তেজনার মধ্য দিয়ে কিন্তু আমাদের খেলা চলছে। উভয় দল কিন্তু এক এক দলের সমতায়, গোলের ব্যবধান বাড়ানোর জন্য কিন্তু উভয় দল মরিয়া।
এইটা কেডা? এই ও
খেলার ফলাফল কিন্তু ঘাটাইল উপজেলা এক, ধনবাড়ি উপজেলা এক। সুন্দর ধনবাড়ি উপজেলার অনুকূলে থ্রোয়িং, সম্ভবত রং থ্রোয়িং। ঘাটাইল উপজেলা অনুকূলে। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে কিন্তু আজকের প্রীতি ম্যাচের দ্বিতীয়ার্ধের খেলা চলছে। খেলার ফলাফল ঘাটাইল উপজেলা এক, ধনবাড়ি উপজেলা এক। থ্রোয়িং ঘাটাইল উপজেলা অনুকূলে।
আমার আস্তে আস্তে ওই পাশে জ্বালাবো কেন তো ঘুরে হেরা হন না।
খেলার ফলাফল কিন্তু উভয় দলই এক এক গোলে এগিয়ে। দ্বিতীয়ার্ধের খেলা কিন্তু চলছে। টান টান উত্তেজনার মধ্য দিয়ে কিন্তু দ্বিতীয়ার্ধের খেলা চলছে।
কানে কানে কথা কইছেন সব আমি নিছি,
উভয় দলই কিন্তু গোলের ব্যবধান বাড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করছেন।
কানে কানে যেটি কইছেন ওইটা আবার ক্লোজ করে নিছি, ওইটি সার আগে না নিছি আমি।
সুন্দর একটা শট ছিল কিন্তু না, আবার বল চলে গেছে মাঠের বাইরে।
হুম।
ঘাটাইল উপজেলার অনুকূলে। আবার ধন্যবাদ জানাচ্ছি দর্শক ভাইদের অত্যন্ত সুশৃঙ্খল ভাবে খেলা উপভোগ করার জন্য।
দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কিন্তু উল্কার গতিতে এগিয়ে যাচ্ছেন। ঘাটাইল উপজেলা অনুকূলে। নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় উল্কার গতিতে বল নিয়ে এগিয়ে যাচ্ছেন গোলবারের দিকে। দেখা যাক কি হয়। সুন্দর একটা আক্রমণ কিন্তু ছিল, সম্ভবত অফসাইড। দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অফসাইডের রোশানলে পড়ে গেছেন, শট নিচ্ছেন ঘাটাইল উপজেলা। ঘাটাইল উপজেলার খেলোয়াড় লম্বা শট, লম্বা শট থেকে চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ধনবাড়ি উপজেলার একজন সুদক্ষ খেলোয়াড়, চার নম্বর জার্সি পরিহিত, ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় উল্কার গতিতে বল নিয়ে ছুটে চলছিলেন, কিন্তু না, বল চলে গেছে মাঠের বাইরে। ব্যাকশুট ঘাটাইল উপজেলা পরিষদের অনুকূলে।
খিদা লাগছে।
খেলার ফলাফল এক এক গোলে উভয় দল।
খাওয়াই নাই, আগে আসেনি, হেড তো খাওয়া তো আসেনি কেন? হ্যাঁ হ্যালো, আচ্ছা ঠিক।
লম্বা শট, অনেক দর্শকের সমাগম, অনেক সুন্দরভাবে উপভোগ করছে আমাদের মেজরিটি পার্সেন্ট সংগ্রামপুর ইউনিয়নবাসী। অত্যন্ত সুশৃঙ্খলার পরিচয় কিন্তু দিয়েছেন আপনারা। সুন্দর একটা শট, কিন্তু মারাত্মক একটা শট ছিল, কিন্তু না, গোলকিপার অত্যন্ত দক্ষতার সহিত কিন্তু মোকাবেলা করতে সক্ষম হয়েছে। বিপদের সম্ভাবনা কিন্তু ছিল। ইতিমধ্যে কিন্তু আমরা ঘাটাইল উপজেলার একজন সুদক্ষ গোলকিপারের খেলা দেখতে পেরেছি। অনেকগুলি আক্রমণ কিন্তু ইতিমধ্যে তিনি প্রতিহত করেছে। ধনবাড়ি উপজেলা পরিষদের চার নম্বর জার্সি পরিহিত একজন দক্ষ খেলোয়াড়, সেটাকে আবার কিন্তু ঘাটাইল উপজেলা, দেখা যাক কি হয়, কিন্তু না, আবারও কিন্তু লম্বা শট, লম্বা শট থেকে আবারও কিন্তু আক্রমণের দিকে ধনবাড়ি উপজেলা। দেখা যাক কি হয়, কিন্তু না, বল চলে গেছে মাঠের বাইরে, সম্ভবত কর্নার শট ধনবাড়ি উপজেলার অনুকূলে, সম্ভবত কর্নার শট ধনবাড়ি উপজেলার অনুকূলে। সেই সাথে খেলার ফলাফল ধনবাড়ি উপজেলা এক, ঘাটাইল উপজেলা এক।
অনেক সুন্দর শুট, শুট থেকে আবারও কিন্তু পাল্টা আক্রমণের দিকে এগিয়ে এগিয়ে আসছে ধনবাড়ি উপজেলা। লম্বা সুন্দর একটা শুট, কিন্তু সঠিক খেলোয়াড় না থাকার কারণে কিন্তু বল চলে গেছে মাঠের বাইরে। একটা জিনিস কিন্তু ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছি, ঘাটাইল উপজেলা খেলোয়াড় বল নিয়ে এগিয়ে গেলে কিন্তু দর্শকদের কাছ থেকে ভালো একটা সাড়া পাচ্ছে, উৎসাহ দিচ্ছে, কিন্তু খেলার ফলাফল আগে যা ছিল তাই, এক এক গোলে কিন্তু সমতা উভয় দল। দেখা যাক কি হয়। আক্রমণে কিন্তু ঘাটাইল উপজেলা এখনো কিন্তু আক্রমণ অব্যাহত। সুন্দর, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এখনো কিন্তু এখনো কিন্তু আক্রমণে ঘাটাইল উপজেলা। লম্বা লম্বা সুযোগ না, গোল পাস। এখনো কিন্তু ঘাটাইল উপজেলার খেলোয়াড়দের হাতে বল। থ্রোয়িং ঘাটাইল উপজেলার অনুকূলে। টানটান উত্তেজনা, আক্রমণে কিন্তু ঘাটাইল উপজেলা। দেখা যাক কি হয়। সুন্দর একটা ড্রিল, আবার কিন্তু আবার কিন্তু বল চলে গেছে মাঠের বাইরে। থ্রোয়িং ঘাটাইল উপজেলার অনুকূলে, দেখা যাক কি হয়। এখনো কিন্তু আক্রমণ অব্যাহত। সেই সুন্দর গোলের দেখা পেলেও পেতে পারে। খেলার ফলাফল এক এক গোলে উভয় দল। সুন্দর ঢেল, আবার কিন্তু আক্রমণ। এখনো কিন্তু ঘাটাইল উপজেলার দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় থেকে নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় একজন দক্ষ এবং অভিজ্ঞ খেলোয়াড় ইতিমধ্যে কিন্তু আজকের মাঠে অনেক অনেক সুন্দর খেলা কিন্তু উপহার দিয়েছে নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ধনবাড়ি উপজেলার খেলোয়াড়। এর আগেও ওনার খেলা আমরা দেখেছি, অনেক সুন্দর খেলা কিন্তু দর্শকদের মাঝে উপহার দিয়ে থাকেন। ধনবাড়ি উপজেলা আবার কিন্তু আক্রমণের দিকে, কিন্তু না, আক্রমণ প্রতিহত। আবার ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ধনবাড়ি উপজেলার একজন দক্ষ খেলোয়াড়। আবার কিন্তু বল চলে গেছে মাঠের বাইরে।
সম্ভবত থ্রোয়িং ঘাটাইল উপজেলার অনুকূলে। খেলার ফলাফল কিন্তু এখনো অপরিবর্তিত, এক এক গোলে সমতায় উভয় দল। লম্বা শট, লম্বা সুন্দর একটা শট, সেই সাথে কিন্তু আবার বল চলে গেছে মাঠের বাইরে। থ্রোয়িং ধনবাড়ি উপজেলার অনুকূলে, সুন্দর থ্রোয়িং। থ্রো থেকে আবার নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, একজন শক্তিশালী খেলোয়াড় বললে ভুল হবে না। লম্বা শট, আবার সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেয়া নেওয়ার মধ্য দিয়ে কিন্তু অনেক সুন্দর খেলা উপহার দিয়ে যাচ্ছেন ধনবাড়ি উপজেলা। পাশাপাশি আবার দর্শক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, এত সুন্দর খেলা উপভোগ করছেন, কোন বিশৃঙ্খলতার পরিচয় এখন পর্যন্ত পাওয়া যায়নি। এরকম সুশৃঙ্খলভাবে খেলা উপভোগ করবেন। এবারের ন্যায় প্রতি বছরই আমাদের নওগাঁ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব হাবিবুর রহমান হবি স্যারের সৌজন্যে আমরা সুন্দর সুন্দর খেলা দেখতে পাবো। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, প্রধান শিক্ষক নওগাঁ সরকারি প্রাথমিক বিদ্যালয়। মাঝে মধ্যে এমন সুন্দর সুন্দর আয়োজন আপনি করবেন, দর্শকরা যেন মনোমুগ্ধকর ভাবে উপভোগ করতে পারেন। জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হবি স্যার ঘাটাইলের মধ্যে যারা এক পরিচিত ব্যক্তি, সংগ্রামপুর ইউনিয়ন তথা ঘাটাইল উপজেলার মধ্যে একজন ক্রীড়াবাদী শিক্ষক, ইতিমধ্যে কিন্তু ক্রীড়া অঙ্গনে তার কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। সেই সাথে সংগ্রামপুর তথা ঘাটাইল উপজেলার সম্মানকে সে সম্মানের আসনে অধিষ্ঠিত করতে পেরেছেন। ধন্যবাদ জানাচ্ছি সেই প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব স্যারকে। বর্তমানের ন্যায় সামনের দিনগুলিতে যেন আপনার কৃতিত্বের স্বাক্ষর আমরা দেখতে পারি। দ্বিতীয়ার্ধের অন্তিম মুহূর্তের খেলা কিন্তু চলছে। খেলার ফলাফল ঘাটাইল উপজেলা এক, ধনবাড়ি উপজেলা এক। সুন্দর আক্রমণ ছিল কিন্তু না, গোল পাসের কারণে কিন্তু তারা তাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। গোলের ব্যবধান বাড়ানোর জন্য কিন্তু উভয় দল প্রাণপণে লড়ে যাচ্ছেন।
সুন্দর শুট, সুন্দর শুট এবং সম্ভবত বাহির থেকে চলে আসছে। ইতিমধ্যে কিন্তু আমার পাশে থাকা একজন দর্শক বলতেছিল গোল হলে ইফতার টাকা দেবো পাঁচশো, কিন্তু প্রায় কিন্তু তাদের সেই গন্তব্যস্থানে পৌঁছে গিয়েছিল। আমাদের যে সেই পাঁচশো টাকা দেওয়ার যে দর্শক, মুহূর্তের মধ্যে কিন্তু তার মুখ মলিন হয়ে গিয়েছিল। যদি পাঁচশো টাকা দিতে হয়, কিন্তু না, আবারও কিন্তু আক্রমণ, আবারও সুন্দর একটা আক্রমণ, সুন্দর একটা আক্রমণ কিন্তু ছিল, আবারও কিন্তু সুন্দর একটা আক্রমণ ছিল। ইতিমধ্যেই কিন্তু আমাদের ঘাটাইল উপজেলার খেলোয়াড়রা মুহুর্মুহু আক্রমণ করতে তারা করে যাচ্ছে। যে কোনো সময় কিন্তু তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন বলে মনে হচ্ছে। এখন আবারও একটা শট, তার আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে কিন্তু আমাদের আজকের দ্বিতীয়ার্ধের অন্তিম মুহূর্তের খেলা চলছে। উভয় দলই কিন্তু অনেক সুন্দর খেলা পরিবেশন করছেন। শক্তিশালী ধনবাড়ি উপজেলা বনাম ঘাটাইল উপজেলা। আবার কিন্তু বল নিয়ে এগিয়ে যাচ্ছেন ঘাটাইল উপজেলা। ঘাটাইল উপজেলার কৃতি খেলোয়াড়, সম্ভবত ফাউল, নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আকারে ছোট হলে কিন্তু অত্যন্ত সুন্দর খেলা সে পরিবেশন করে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু আবার কিন্তু লম্বা শুট, লম্বা শুট থেকে আবার ঘাটাইল উপজেলা এগিয়ে যাচ্ছে বলে দেখা যাক কি হয়, কিন্তু না, বল চলে যাচ্ছে আবার মাঠের বাইরে। থ্রোয়িং ঘাটাইল উপজেলার অনুকূলে, থ্রোয়িং করছে চার নম্বর জার্সি পরিহিত একজন সুদক্ষ খেলোয়াড়। উভয় দল কিন্তু প্রাণ প্রাণে লড়ে যাচ্ছেন। দেখা যাক কি হয়। ছোট লোক এখনো কিন্তু আক্রমণ অব্যাহত আছে, এগিয়ে যাচ্ছে ঘাটাইল উপজেলা। অনেকগুলো আক্রমণ কিন্তু ইতিমধ্যে ঘাটাইল উপজেলা করেছে। পাল্টা আক্রমণ, ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল নিয়ে এগিয়ে যাচ্ছেন। দেখা যাক বিপদের সম্ভাবনা। দুই এক গোলে এগিয়ে কিন্তু ধনবাড়ি উপজেলা, দুই এক গোলে কিন্তু এগিয়ে ধনবাড়ি উপজেলা। খেলার ফলাফল কিন্তু খেলার ফলাফল কিন্তু ধনবাড়ি উপজেলা দুই, ঘাটাইল উপজেলা এক। দুই এক গোলে এগিয়ে কিন্তু ধনবাড়ি উপজেলা।
লম্বা শট, লম্বা শট থেকে আবারও নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল নিয়ে এগিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন গোলবারের দিকে, কিন্তু না, বল চলে গেছে মাঠের বাইরে। দেখুন শট নিচ্ছেন ঘাটাইল উপজেলার অত্যন্ত দক্ষ একজন গোলকিপার। ইতিমধ্যে কিন্তু অনেকগুলি আক্রমণ সে মোকাবেলা করতে সচেষ্ট হয়েছে। থ্রোয়িং ঘাটাইল উপজেলার অনুকূলে। খেলার ফলাফল ধনবাড়ি উপজেলা দুই, ঘাটাইল উপজেলা এক। আবার নয় নম্বর যাচ্ছে বলে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পাস কিন্তু ছিল, মনোমুগ্ধকর পাস। নয় নম্বর যাচ্ছে পরিহিত খেলোয়াড় বল নিয়ে আবার এগিয়ে যাচ্ছেন, কিন্তু না, পাল্টা আক্রমণ, আক্রমণ থেকে পাল্টা আক্রমণ, বল পাঠিয়ে দিয়েছে মাঠের পার্শ্ব থ্রোয়িং ঘাটাইল উপজেলার অনুকূলে। গোলের সমতায় ফেরার জন্য কিন্তু প্রাণ প্রণে রয়ে যাচ্ছেন ঘাটাইল উপজেলা। পাশাপাশি ধনবাড়ি উপজেলা কিন্তু আবার সেই মারাত্মক খেলোয়াড়, অনেক সুন্দর পাস, অনেক ছোট ছোট সুন্দর পাসের মধ্য দিয়ে সারা মাঠ যে সুন্দর সুনিপুণ খেলা দেখিয়েছেন সেই নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। খেলার ফলাফল কিন্তু ধনবাড়ি উপজেলা দুই, ঘাটাইল উপজেলা এক। গোলের সমতায় ফেরার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন ঘাটাইল উপজেলা। পাশাপাশি ধনবাড়ি উপজেলা কিন্তু গোলের ব্যবধান বাড়ানোর জন্য মরিয়া হয়ে খেলছেন। দ্বিতীয়ার্ধের অন্তিম মুহূর্তের খেলা কিন্তু চলছে, যে কোনো সময় কিন্তু রেফারির বাঁশি বেজে উঠতে পারে। অল্প কিছু সময় রয়েছে এখনো কিন্তু পাঁচ মিনিট, অনলি ফাইভ মিনিটস, পাঁচ মিনিট সময় কিন্তু কম নয়। আক্রমণের ধারা অব্যাহত রাখলে যে কোনো সময় কিন্তু গোলের ব্যবধান হতে পারে। আবারও সেই নয় নম্বর জার্সি পরিহিত বড় খেলোয়াড় ধনবাড়ি উপজেলার দুজন খেলোয়াড় জার্সি নম্বর নয় হয় না, কিন্তু না, সতীর্থ খেলোয়াড় না থাকার কারণে কিন্তু খেলার ফলাফল আগে যা ছিল এখনো তাই। ধনবাড়ি উপজেলা দুই, ঘাটাইল উপজেলা এক। সম্ভবত একটু ভুল বোঝাবুঝি। আর নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং ঘাটাইল উপজেলার একজন কৃতি খেলোয়াড়। খেলার ফলাফল ধনবাড়ি উপজেলা দুই, ঘাটাইল উপজেলা এক। সুন্দর সুন্দর একটা শট, সে থেকে সে থেকে দেখা যাক কি হয়, কিন্তু না, দ্বিতীয়ার্ধের অন্তিম মুহূর্তের খেলা কিন্তু চলছে। খেলার ফলাফল আগে যা ছিল এখনো তাই, দুই এক গোলে এগিয়ে কিন্তু ধনবাড়ি উপজেলা, ধনবাড়ি উপজেলা দুই, ঘাটাইল উপজেলা এক। অনেক সুন্দর গোছানো খেলা কিন্তু উপহার দিয়েছেন ধনবাড়ি উপজেলার কৃতি খেলোয়াড় বৃন্দ। সুন্দর লম্বা একটা শট, শট থেকে সতীর্থ খেলোয়াড় না থাকার কারণে কিন্তু আবার সুন্দর একটা চান্স ছিল। সুন্দর লম্বা শট, শট থেকে আবার কিন্তু আক্রমণ দিকে, কিন্তু না, বল চলে গেছে মাঠের বাইরে। থ্রোয়িং ধনবাড়ি উপজেলার অনুকূলে। মারাত্মক একটা আক্রমণ কিন্তু ছিল, শেষ বেলায় এসে কিন্তু মারাত্মক একটা আক্রমণ ঘাটাইল উপজেলার কৃতি খেলোয়াড় করেছিল। শেষ বেলায় কোনো অঘটন ঘটলে ঘটতে পারত, সমতায় ফিরতে পারত, কিন্তু না। দ্বিতীয়ার্ধের অন্তিম মুহূর্তের খেলা কিন্তু চলছে, আর মাত্র কয়েক মিনিট সময় হাতে রয়েছে। এই সময়ের মধ্যেই এখনো কর্নার শট শট নিতে যাচ্ছেন ধনবাড়ি উপজেলার নয় নম্বর জার্সি পরিহিত একজন দক্ষ খেলোয়াড়।
সুন্দর একটা শুট, শুট থেকে আবারও বল চলে গেছে মাঠের বাইরে। একজন সতীর্থ খেলোয়াড় কিন্তু প্রাণপণে বলের পিছনে দৌড়াচ্ছিলেন। থ্রোয়িং ঘাটাইল উপজেলার অনুকূলে, দেখা যাক কি হয়। আবারও কিন্তু থ্রোয়িং ঘাটাইল উপজেলার অনুকূলে, থ্রোয়িং ঘাটাইল উপজেলার অনুকূলে, দেখা যাক কি হয়। সময় সংকীর্ণ, সম্ভবত কর্নার, কর্নার মানে পনে গোল। সেই ভালো যার সব ভালো যার, দেখা যাক কি হয়। আর একটা সুন্দর আক্রমণ হয়তো হতে হতে যাচ্ছে। কর্নার মানেও কিন্তু আতঙ্ক, যে কোনো মুহূর্তে কিন্তু গোল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই থেকে দেখা যাক কি হয়। সর্বশেষ একটা আক্রমণ, যে কোনো মুহূর্তে কিন্তু রেফারি বাঁশি বেজে উঠতে পারে। দেখা যাক শেষ আক্রমণটা সুন্দরভাবে। শুটটা কিন্তু অনেক শক্তিশালী শুট হয়েছিল, শরীরে অনেক শক্তি নিয়ে শুটটা করেছিলেন। আর একটু স্লো হলে হতে হইলে হয়তো কিছু হলেও হতে পারত। আবার কিন্তু চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেই থেকে নয় নম্বর জার্সি পরিহিত, নয় নম্বর জার্সি পরিহিত, সেই সাথেই খেলা শেষ। খেলার ফলাফল কিন্তু ধনবাড়ি উপজেলা দুই, ঘাটাইল উপজেলা এক। অভিনন্দন জানাচ্ছি ধনবাড়ি উপজেলা, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলেই মঞ্চের সামনে চলে আসেন। আমি খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলেই মঞ্চের সামনে চলে আসেন। পাশাপাশি সকল দর্শকদের ধন্যবাদ জানাচ্ছি আপনারা সুন্দরভাবে খেলা উপভোগ করার জন্য। অনেক দর্শকের সমাগম কিন্তু হয়েছিল, অত্যন্ত মনোরম পরিবেশে সুশৃঙ্খল ভাবে কিন্তু তারা খেলা উপভোগ করছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি সকল খেলোয়াড়কে মাঠের মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আপনারা একটু পিছিয়ে দাঁড়ান, দর্শকদের একটু পিছিয়ে দাঁড়ান, অবশ্যই খেলোয়াড়রা গোল আকৃতি করে আমাদের সামনে বসে যান। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই খেলোয়াড়দের একটু জায়গা রেখে আপনারা পিছনের দিকে বসে যান। আমি খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সামনে চলে আসেন। আর দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে খেলোয়াড়দের জায়গা করে আপনারা পিছিয়ে যান। খেলোয়াড়দের একটু ফাঁকা জায়গা দেখার জন্য দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু ফাঁকা জায়গা দেন, যেহেতু খেলোয়াড়রা যেন একটু বাতাস পেতে পারে, ওনারা অনেক ক্লান্ত। আপনারা এক সাইড জায়গাটা উন্মুক্ত করে দেন, সামনের সাইডটা উন্মুক্ত করে দেন, অথবা আপনারা বসে যান, আপনারা বসে যান অথবা একটু জায়গা উন্মুক্ত করে দেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের আজকের ফুটবল প্রীতি ম্যাচ খেলা শেষ। এই মুহূর্তে আমাদের মাঝে এই বিজয়ীদের মাঝে, হ্যাঁ, এই আমাদের বিজয়ীদের সম্পর্কে সংক্ষিপ্তভাবে আজকের যে প্রধান অতিথি উনি আরেক আরেকটু কথা বলে আমাদের পুরস্কার বিতরণ হবে।
একদম সংক্ষিপ্ত কিছুই না। ধন্যবাদ বিজয়ী বিজেতা সকল দলকে। প্রকৃতপক্ষে দুইটা দলই ছিল আমার দল, কারণ আমার ধনবাড়ি ঘাটাইল দুইটা দলই কিন্তু আমার দল। সুতরাং এখানে হার জিতের কোনো কিছু নাই। আমরা প্রকৃতপক্ষে সবাই মিলে খেলাটা উপভোগ করেছি, আমরা খেলাকে পৃষ্ঠপোষকতা করেছি, এইটাই কিন্তু আমাদের মূল কথা। সুতরাং যারা আজকে বিজয়ী হয়েছে আর যারা হতে পারে না, সবার জন্য শুভকামনা। ইনশাল্লাহ আগামীতে এই ঘাটাইল বা তথা টাঙ্গাইলের এই টিমগুলো হবে ইনশাল্লাহ বাংলাদেশের শ্রেষ্ঠ টিম, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো সবাইকে আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এখন আজকের চ্যাম্পিয়ন, আজকের যে চ্যাম্পিয়ন ধনবাড়ি, হ্যাঁ আগে রানার্স আপ, আজকে যে রানার্স আপ হচ্ছে ঘাটাইল উপজেলা অধিনায়ককে অধিনায়ককে আমি আসার জন্য অনুরোধ করছি। আজকে রানার্স আপ ঘাটাইল অধিনায়ক অধিনায়ক অধিনায়ককে, ঘাটাইলের অধিনায়ক, ঘাটাইলের অধিনায়ক, ঘাটাইলের অধিনায়ক আসো, পুরস্কার নিচ্ছেন ঘাটাইলের অধিনায়ক প্রধান অতিথি আবু সাইদ স্যার, আবু সাইদ স্যারের নিকট থেকে পুরস্কার নিচ্ছেন ঘাটাইলের অধিনায়ক। এখন আসো ধনবাড়ি, ধনবাড়ি অধিনায়ক আসো, পুরস্কার নিচ্ছে আমাদের আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সকলের মহল থেকে পুরস্কার নিচ্ছেন আজকে ধনবাড়ির অধিনায়ক। তারপরে রানার্স আপ করেছেন ঘাটাইল। তোমরা রেফারি, আজকে আজকের যে খেলা পরিচালক মোস্তফা ভাই আপনি আসেন। হ্যাঁ, পুরস্কার নিচ্ছেন আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথির নিকট থেকে, হ্যাঁ মোস্তফা ভাই পুরস্কার নিচ্ছেন। হ্যাঁ, তারপরে আসো রানার্স আপ ঘাটাইল, ঘাটাইল আসো, অধিনায়ক সহ আসো, অধিনায়ক সব আসো, অধিনায়ক সহ সব, অধিনায়ক সহ সবটি আসো, ঘাটাইলের, ঘাটাইলের রানার্স আপ। হ্যাঁ হ্যাঁ, পুরস্কার নিচ্ছে আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সকলের মহল থেকে পুরস্কার নিচ্ছেন রানার্স আপ ঘাটাইল প্রীতি ফুটবল ম্যাচের। এখন ধনবাড়ি, সবাই সবাই আসো। হ্যাঁ চ্যাম্পিয়ন, হাততালি হবে, চ্যাম্পিয়ন ধনবাড়িদের চ্যাম্পিয়ন, আজকের খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন। আসেন স্যার, আসেন স্যার, আসেন স্যার, আসেন। হ্যাঁ হ্যাঁ, এইদিকে ঘুরো স্যারের কাছ থেকে। হ্যাঁ, আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, হ্যাঁ সকলের নিকট থেকে চ্যাম্পিয়ন পুরস্কার নিচ্ছেন ধনবাড়ি উপজেলা, সবার জন্য এটা তালি হবে।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।